রতন টাটা ভারতের অন্যতম প্রভাবশালী ও সম্মানিত উদ্যোক্তা এবং ব্যবসায়ী নেতা। তার জীবনের গল্প অনুপ্রেরণাদায়ক এবং বিশ্বজুড়ে বহু মানুষের কাছে এক বিশাল দৃষ্টান্ত। রতন টাটার জীবন কেবল ব্যবসার সাফল্যেই সীমাবদ্ধ নয়, বরং তার মানবিকতা, উদারতা এবং নেতৃত্বে গুণাবলীর জন্য তিনি পরিচিত। রতন নাভাল টাটা জন্মগ্রহণ করেন 1937 সালের 28শে ডিসেম্বর ভারতের মুম্বাইতে। তিনি টাটা পরিবারে জন্মগ্রহণ করেন, যা ভারতের অন্যতম ধনী এবং সুপ্রতিষ্ঠিত পরিবার। তবে তার শৈশব সহজ ছিল না। তার বাবা মায়ের বিবাহবিচ্ছেদ ঘটে যখন রতন মাত্র 10 বছর বয়সী ছিলেন। এই কারণে তাকে এবং তার ভাইকে ঠাকুরদা নাভাল টাটা বড় করে তুলেছিলেন। রতন টাটা পড়াশোনার জন্য প্রথমে মুম্বাইয়ের ক্যাম্পিয়ন স্কুলে ভর্তি হন, তারপর মুম্বাইয়ের ক্যাথেড্রাল অ্যান্ড জন ক্যানন স্কুলে। এরপর তিনি যুক্তরাষ্ট্রের কর্নেল বিশ্ববিদ্যালয়ে আর্কিটেকচারে পড়াশোনা করেন এবং হার্ভার্ড বিজনেস স্কুল থেকে অ্যাডভান্সড ম্যানেজমেন্ট প্রোগ্রাম সম্পন্ন করেন। রতন টাটা টাটা গ্রুপে 1961 সালে কাজ শুরু করেন। প্রথমে তিনি টাটা স্টিলে যোগ দেন, যেখানে তাকে সাধারণ কর্মীর মতো কাজ করতে হয়েছিল। এখানে কাজ করার মাধ্যমে তিনি শিখেছিলেন শ্রমিকদের সঙ্গে কিভাবে মেশা যায় এবং কাজের প্রতি সম্মান দেখানো যায়। ধীরে ধীরে তিনি টাটা গ্রুপের বিভিন্ন সেক্টরে কাজ করতে থাকেন এবং তার দক্ষতা এবং নেতৃত্বগুণ প্রমাণ করতে থাকেন। 1991 সালে রতন টাটা তার চাচা জে.আর.ডি. টাটার কাছ থেকে টাটা গ্রুপের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন। তার নেতৃত্বে টাটা গ্রুপ অভূতপূর্ব সাফল্য অর্জন করে। তিনি সংস্থার বিভিন্ন ব্যবসায়িক সেক্টরে আধুনিকীকরণ এবং সম্প্রসারণ নিয়ে আসেন। রতন টাটা আন্তর্জাতিক বাজারে টাটা গ্রুপকে বিস্তৃত করতে উদ্যোগী হন। তার সময়কালে টাটা গ্রুপ বিখ্যাত ব্রিটিশ গাড়ি ব্র্যান্ড জাগার ল্যান্ড রোভার এবং করাস স্টিল অধিগ্রহণ করে। এছাড়াও তিনি টাটা মোটরসের মাধ্যমে বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী মূল্যের গাড়ি টাটা ন্যানো বাজারে আনেন, যা সাধারণ মানুষের জন্য গাড়ি কেনা সহজ করে তোলে। রতন টাটা সবসময় তার সরল জীবনযাত্রা এবং মানবিক গুণাবলীর জন্য পরিচিত। তিনি কখনো বিয়ে করেননি এবং খুবই সাদামাটা জীবনযাপন করেন। তার মধ্যে বিনয় ও শিষ্টাচারের মিশ্রণ সবসময় দেখা গেছে। ব্যবসায়িক সাফল্য অর্জনের পাশাপাশি তিনি সমাজকল্যাণমূলক কাজেও অবদান রেখেছেন।